সো হ্যালো এভরিওয়ান, প্রত্যাশী NGO তে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে টোটাল 4টা পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক এবং ফিল্ড অফিসার। এবং এখানে ফিল্ড অফিসার পদে সবথেকে পদ সংখ্যা বেশি আছে, 300টা পদ সংখ্যা আছে। এবং এখানে আপনি HSC পাশে আবেদন করতে পারবেন। তো আমরা একে একে সবগুলো দেখে নিই। প্রথম হলো এরিয়া ম্যানেজার, এখানে পদ সংখ্যা আছে 10টা এবং আপনার স্যালারি হবে শিক্ষা মিশনকালে 50,000 এবং নিয়মিতকরণের পরে 61,321 টাকা এবং আপনার শিক্ষা মিশন কাল থাকবে 6 মাস পর্যন্ত। এবং এরপর আছে শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ 40 বছর এবং পদ সংখ্যা আছে 30টা এবং শিক্ষা মিশনকালে স্যালারি হবে 35,000 টাকা এবং নিয়মিত করার পর 53,834 টাকা। এবং এরপরে পদ আছে সহকারী শাখা ব্যবস্থাপক এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর এবং পদ সংখ্যা আছে 50টা এবং শিক্ষা মিশনকালে স্যালারি হবে 30,000 এবং 6 মাস চাকরি করার পর আপনাকে নিয়মিত করা হবে। নিয়মিত করার পর আপনার স্যালারি হবে 46,777 টাকা। এরপর আছে ফিল্ড অফিসার, এখানে আপনার বয়স হলো 30, পদ সংখ্যা আছে 300টা এবং শিক্ষা মিশনকালে আপনার স্যালারি হবে 25,000 এবং নিয়মিত করার পর 39,907। এবং এখানে আপনার এরিয়া ম্যানেজার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ঋণ কার্যক্রম পরিচালনা এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে ঋণ কার্যক্রম পরিচালনা শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরপর আপনার সহকারী শাখা ব্যবস্থাপক, এই পদটা হলো এখানে আপনার স্নাতক বা স্নাতকোত্তর লাগবে এবং ঋণ কার্যক্রম পরিচালনা ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরপর হলো ফিল্ড অফিসার, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে HSC পাশে বা সমান পাশে আবেদন করতে পারবেন এবং অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা লাগবে। এবং এর ভিতরে আপনার লিখিত পরীক্ষা তো নেবে এবং আপনার মৌখিক পরীক্ষা পড়বে 16/1/2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল 9টার দিকে কি পড়বে লিখিত পরীক্ষা, এটা হলো। আর পদবী ও জেলা আপনার ফিল্ড অফিসার পদের এখানে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা থেকে আপনার লিখিত পরীক্ষা, সরি লিখিত না তো মৌখিক পরীক্ষা পড়বে। এবং মৌখিক পরীক্ষার স্থান হলো প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি 903-এ, ওমর আলী মাতাব্বর রোড, বদ্দারহাট, বদ্দারহাট বাড়ি সন্নিকটে, চন্দনগাঁও 4212 চট্টগ্রাম। এবং আপনার 17/1/2026 খ্রিস্টাব্দে রোজ শনিবার সকাল 9টার দিকে আপনার ফিল্ড অফিসার পদে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা এরিয়া ম্যানেজার, সকল জেলা শাখা ব্যবস্থাপক পদ, সকল জেলা সহকারী শাখা ব্যবস্থাপক, তাও সকল জেলা।
এবং চাকরির সুযোগ সুবিধা আছে শিক্ষাভিশন 6 মাস এবং এরপর আপনাকে স্থায়ীকরণ করা হবে। এছাড়া আপনাকে দেওয়া হবে বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটা উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তফসিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এবং এখানে তাদের কিছু শর্তাবলী দেওয়া আছে। নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকার যে কোনো শাখার কাজ করার মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 1 ও 3 নং পদের প্রার্থীদের computer, office program, MS Word, Excel, Access পরিচালনা পারদর্শী হতে হবে এবং 1 থেকে 3 নং পদের প্রার্থীদের মোটরসাইকেল বৈধ লাইসেন্স সহ চালনায় পারদর্শী থাকতে হবে এবং নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে ফেরতযোগ্য, মানে আপনি যদি চাকরি থেকে রিটার্ন করেন তাহলে এটা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে 30,000 টাকা 1 নং পদের জন্য এবং 2 নং পদের জন্য 25,000 টাকা এবং 3 ও 4 নং পদের জন্য 20,000 টাকা জমা করতে হবে এবং ইত্যাদি আরও আছে।